আপনাকে জাদুটোনা বা তাবিজ করছে কিনা কিভাবে আপনি বুঝবেন? সতর্ক না হলে মৃত্যু নিশ্চিত, ভয়ঙ্কর বিপদের মধ্যে আপনি পড়ে যেতে পারেন। প্রিয় ভাই বোনেরা, কোন কোন লক্ষণ দেখলে বুঝবেন আপনাকে জাদুটোনা বা তাবিজ করা হয়েছে আপনাকে ক্ষতি করার জন্য? তার থেকে যদি আপনি সতর্ক না হন, জাদুটোনা যদি নষ্ট না করেন, তাহলে একেবারে আস্তে আস্তে তিলে তিলে আপনি ধ্বংস হয়ে যাবেন, একেবারে শেষ পর্যায়ে মৃত্যু আপনার নিশ্চিত। তার কারণ খুবই ভয়ঙ্কর জাদুটোনা বা তাবিজ। আপনাকে যদি কুফরি করে, তারপরে জাদুটোনা বান মারি থাকে, তাহলে আস্তে আস্তে আপনি মৃত্যুর দিকে ধাবিত হবেন। তার কারণ কালো জাদু কুফরি কালাম করতে বেশি কঠিন কিছু না, একেবারে সহজেই কালো জাদু কুফরি কালাম করতে পারে। আপনাকে যদি কেউ জাদু করতে চায় বা বান মারতে চায়, কুফরি কালাম করতে চায়, তাহলে আপনার অঙ্গ প্রত্যঙ্গের কোনো কিছু নিয়ে তারা কুফরি কালাম করতে পারে, জাদুটোনা করতে পারে। মনে করেন মাথার চুল নিয়ে জাদুটোনা করতে পারে। এই জন্য খেয়াল করবেন, যখন আপনার মাথার চুল আঁচড়াবেন, সেই চুলগুলো আপনি এখানে সেখানে ফেলে দেবেন না, সেই চুলগুলো আপনি মাটির নিচে দাপন করে রাখবেন। সকলকে দেখিয়ে না, আপনি গোপনে মাটির নিচে দাপন করে রাখবেন, অন্যথা আপনার চুল দিয়ে আপনাকে জাদুটোনা করতে পারে, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, আপনাকে বান টোনা মারতে পারে। আপনি যদি সতর্ক হয়ে না চলেন তাহলে নিশ্চিত আপনার মৃত্যু হতে পারে, একেবারে তিলে তিলে আপনার জীবনটা শেষ হয়ে যাবে। তার কারণ কালো জাদু কুফরি কালাম খুবই মারাত্মক। কোন আলামতগুলো দেখলে বুঝবেন আপনাকে কালো জাদু বা তাবিজ করা হয়েছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো জিনিস নিয়ে জাদুটোনা কুফরি কালাম করতে পারে। মাথার চুল, তারপরে আপনার পরিধানকৃত যে কাপড়গুলো রয়েছে সেই কাপড় নিয়েও বানটোনা মারা যায়, কুফরি কালাম করা যায়। তারপরে খাওয়ানোর মাধ্যমেও আপনাকে জাদু করতে পারে, কুফরি কালাম করতে পারে। প্রিয় ভাই বোনেরা, এভাবে করতে পারে, একেবারে সহজ। কিছু খারাপ কবিরাজ রয়েছে যারা কুফরি কালাম করে, বানটোনা মেরে মানুষকে ক্ষতি করে। প্রিয় ভাই বোনেরা, তারা ভালো তো করতেই পারে না, শুধু মানুষের ক্ষতি কিভাবে করা যায়। কুফরি কালাম, কালো জাদু করা মারাত্মক অপরাধ, ইসলামের দৃষ্টিকোণ থেকেও মারাত্মক অপরাধ। তার একেবারে ইমান হারা হয়ে যায়, এরকম পর্যায়ে চলে যায় কুফরি কালাম যে করে, জাদুটোনা বান যে মারে মানুষকে ক্ষতি করার জন্য। প্রিয় ভাই বোনেরা, যদি আপনি সতর্ক না হন তাহলে নিশ্চিত আপনার মৃত্যু হতে পারে। এমন এমন সমস্যার মধ্যে আপনি পড়ে যাবেন যে সমস্যা থেকে আপনি বেঁচে ফিরে আসতে পারবেন না যদি আপনি সতর্ক না হন। আর আগে থেকে যদি আপনি সতর্ক হন, আপনি যদি আগে থেকে আলামতগুলো জানেন, লক্ষণগুলো জানেন, কোন লক্ষণগুলো দেখলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে, বান টোনা মারা হয়েছে, তাহলে আপনার সহজ হবে। প্রিয় ভাই বোনেরা, আর যখনই দেখবেন এই লক্ষণগুলো আপনার মধ্যে দেখা যায়, সতর্ক হবেন, সাথে সাথে সেই জাদুটোনা নষ্ট করবেন। আর যদি বেশি দিন হয়ে যায়, আপনি মনে করেন এই আলামতগুলো অনেক দিন হয়েছে আমার মধ্যে রয়েছে, তাহলে সাথে সাথে কোরআনের চিকিৎসা আপনাকে নিতে হবে। আপনি আপনাকে কোরআনী চিকিৎসা নিতে হবে। আর যদি মনে করেন অল্প দিন হয়েছে, অল্প দিন এই আলামতগুলো আমার মধ্যে দেখা দিচ্ছে, তাহলে আপনি নিজে নিজে আমলটি করবেন। আর যদি দেখেন অনেক দিন হয়ে গেছে, আপনাকে জাদুটোনা করেছে অনেক দিন হয়ে গেছে, মনে করেন এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর এরকম হয়ে সময় হয়ে গেছে, এই আলামতগুলো আপনি আগে থেকেই দেখেছেন কিন্তু কার কাছে বলেন না, আপনি স্বাভাবিক মনে করছেন, কিন্তু এই লক্ষণগুলো, এই আলামতগুলো আপনি অনেক আগে থেকেই দেখতেছেন, তাহলে আপনি এক সেকেন্ড সময় নষ্ট করবেন না, সাথে সাথে আপনি কারো পরামর্শ নেবেন। যারা ভালো কবিরাজ, যারা একেবারে হক সত্যের পথে রয়েছে, যারা মুমিন আল্লাহওয়ালা একজন বুজুর্গের কাছে যাবেন, তার কাছে পরামর্শ নেবেন, হুজুর এই এই অবস্থা আমি কি করতে পারি। ভণ্ড কবিরাজের কাছে যাবেন না, প্রতারক কবিরাজের কাছে যাবেন না, ভালো একজন দিনদার হুজুরের কাছে গিয়ে পরামর্শ নেবেন। তিনি যে পরামর্শ দেন আপনি তো বুঝবেন ভালো পরামর্শ দেয় না খারাপ পরামর্শ দেয়। আপনার মধ্যে যে সেটা তারতম্য করার সেই অনুভূতি, সেই শক্তি তো রব্বুল আলামিন দিয়েছেন। তো তার কাছে গিয়ে পরামর্শ নেবেন, হুজুর এই অবস্থা আমি এখন কি করতে পারি। যদি আপনি কাল বিলম্ব করেন তাহলে নিশ্চিত আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন। এমন হতে পারে তিলে তিলে আপনার জীবনটা শেষ হয়ে যাবে, মৃত্যুর দিকে আপনি পতিত হয়ে যাবেন, মৃত্যু নিশ্চিত হতে পারে যদি আপনি সেই কোরআনী চিকিৎসা না নেন। জাদুটোনা, কালো জাদু, কুফরি কালাম নষ্ট করার আপনি সেই চিকিৎসা যদি না নেন। আর যদি মনে করেন অল্প দিন হয়েছে, এক মাস, দুই মাস, ছয় মাস হয়েছে, আমি এই লক্ষণগুলো দেখতেছি, তাহলে আমি যে নিয়মটি দেখাই দিব সেই নিয়ম অনুযায়ী আপনি আমল করবেন, জাদুটোনা নষ্ট হয়ে যাবে, কোন হুজুরের কাছে যেতে হবে না। একেবারে ভক্তি রেখে পরিপূর্ণ বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনি সেই সূরাগুলো পাঠ করবেন, সেই আমলগুলো করবেন, সেই দোয়াগুলো আপনি পাঠ করবেন, তাহলে সব নষ্ট হয়ে যাবে। কুফরি কালাম, জাদুটোনা সব নষ্ট হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সূরা এবং দোয়া শিখিয়েছেন। আমি আপনাদেরকে সেই সূরা এবং দোয়া বলে দেব, কোন কোন দোয়া পাঠ করতে হয়, কতবার পাঠ করতে হবে, কোন কোন সময় পাঠ করতে হবে, সবই বলে দিব। তবে প্রিয় ভাই বোনেরা, একটি অনুরোধ থাকবে আপনাদের সকলের কাছে, যখন আপনি ভিডিওটি দেখবেন আমলটি শেখার জন্য ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। আর যদি দেখা যায় আপনি কেটে কেটে দেখেন, তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যেতে পারে, আর পরিপূর্ণভাবে আপনি আমলটি করতে পারবেন না। তাই সঠিক নিয়মে করতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে জাদুটোনা বা তাবিজ করা হয়েছে। সেই লক্ষণগুলো দেখার পর যদি সতর্ক না হন, তাহলে কিন্তু কঠিন বিপদের মধ্যে আপনি পড়ে যেতে পারেন। তাই আগে লক্ষণগুলো জানুন। আপনি যদি কথার আগেই রেগে যান, আপনার প্রতিবেশী, আশপাশের মানুষ, নিকট আত্মীয়রা আপনাকে জাদুটোনা বা তাবিজ করতে পারে। কেন তাবিজ করবে? আপনি মানুষের সাথে কথা বলার সাথে সাথেই রেগে যান, ভালো হোক মন্দ হোক, আপনি কথা বলার সাথে সাথেই রেগে উঠেন, তেরে যান, হ্যাঁ, মারামারি করার পর্যায়ে চলে যায়, এভাবে চলে যায়। কেন আপনাকে এরকম জাদু করেছে? আপনি যদি এরকম পরিস্থিতি হয়ে যায় আপনার, আপনাকে যদি এভাবে করতে পারে, তাহলে কি হবে? সমাজে আপনাকে মানুষ কোনো মূল্যায়ন করবে না। তার কারণ আপনার রাগ বেশি, আপনি মানুষের সাথে ঝগড়াঝাটি করেন, ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে যান, মানুষকে ধমকে যান, তার দিকে তেড়ে যান মারার জন্য। সমাজের লোকজন আপনাকে যেন দেখতে না পারে, আপনাকে অনেক ভালো জানে সকলে, কিন্তু যখনই জাদুটোনা করা হবে, এরপরে যখন এর প্রভাব পড়তে থাকবে, আপনি কথার আগেই রেগে যাবেন, ভালো হোক মন্দ হোক, আপনি কোনো কিছু চিন্তা ভাবনা না করেই আপনি রেগে যাবেন। যদি এটা হয় তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে, আপনাকে তাবিজ করা হয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে রেগে গেলে মনে করবেন দ্রুত আপনাকে চিকিৎসা নেওয়া উচিত। সাথে সাথে এত অনেক রাগ, শরীরের অনেক ক্ষতি হয়, শারীরিক অনেক ক্ষতি হয় যদি আপনি কথায় কথায় রেগে যান। এমন কি আপনার হার্ট অ্যাটাক হতে পারে যদি বেশি মাত্রায় আপনি রেগে যান, আপনার নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, কি করবেন আপনি? আপনি কোনো দিক আপনি খুঁজে পাচ্ছেন না। এজন্য আপনাকে জাদু করে। আপনার বন্ধু হতে পারে, তারপরে আপনার প্রতিবেশীরা হতে পারে যে সে অনেক ভালো, তাকে যে এই জাদুটা করে সে যেন রেগে যায়। রেগে গেলেই সবার সাথে ভালো আচরণ আর করতে পারবে না, মানুষের সাথে দুর্ব্যবহার করবে, খারাপ ব্যবহার করবে, আর মানুষ সকলে খারাপ বলবে, কোনো কাজই সে করতে পারবে না। এভাবে ক্ষতি করার জন্য করতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই আলামত যদি দেখেন সাথে সাথে আপনাকে নষ্ট করতে হবে, না হলে বিপদ হয়ে যেতে পারে। তারপরে আপনার যদি প্রচণ্ড মাথা ব্যথা হয়, হ্যাঁ একটা মাথা ব্যথা হতে পারে, যেমন একদিন আপনার ঘুম হয়নি বা চিন্তার কারণে মাথা ব্যথা হতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, কিন্তু হুটহাট মাথা ব্যথা, সময় নেই, কিছু নেই, যে কোনো সময় আপনার মাথা ব্যথা উঠে, আপনি যন্ত্রণায় একেবারে কাতরান, আপনার মাথা নাড়াতে পারেন না, এমন প্রচণ্ড মাথা ব্যথা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাদুটোনা করা হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিজদাতে যান, নামাজের সিজদা দিতেন, প্রচণ্ড ব্যথা করতেন, অনেক কষ্ট করে সিজদা দিতেন, মাথা উঠাতে পারতেন না, আবার সিজদা দিতে পারতেন না, এত প্রচণ্ড মাথা ব্যথা করতেন। তো দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু জাদু করেছে। জাদুর প্রভাবে মাথা যন্ত্রণা করে, মাথা ব্যথা করে, আপনি নাড়াতে পারবেন না এদিক সেদিক। স্বাভাবিক দু একদিন হয় সেটা ভিন্ন, কিন্তু দেখা যায় বারবার, তারপরে যে কোনো টাইম নেই, কিছু নেই, যে কোনো সময় আপনার মাথা ব্যথা শুরু হলো, তাহলে মনে করবেন এগুলো জাদুর লক্ষণ। এর থেকে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে, সেই জাদুটা আপনাকে সাথে সাথে নষ্ট করতে হবে। সেই সূরাগুলো আমি বলে দেবো কোন সূরা পাঠ করলে জাদুটোনা নষ্ট হবে, তাবিজ নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, তারপরে যদি আপনি দেখেন আপনার রুচি নষ্ট হয়ে যায়, আপনার রুচি নষ্ট হয়ে যায়, যত ভালো ভালো খাবার আপনি সামনে এনে দেয়, আপনি কোনো খাবার খাচ্ছেন না, মন চায় না, মন থেকে তৃপ্তি আসে না। যত ধরনের ভালো খাবার হোক না কেন আপনার মন থেকে তৃপ্তি আসে না, খেতেই মন চায় না, অল্প কিছু খান। এর আগে অনেক আপনি খাবার খেয়েছেন বা ভালো লাগছে, কিন্তু যখনই জাদু করছে আপনাকে, জাদুর প্রভাব আপনার শরীরের মধ্যে শুরু হয়ে গেছে, অ্যাকশন শুরু হয়ে গিয়েছে, তারপর থেকেই দেখবেন আপনার খাবার দাবারের দিকে কোনো ধরনের মনোযোগ নেই, কোনো ধরনের মনোযোগ নেই। তাহলে কি হয়, এভাবে যদি দিন দিন খাবার আপনি কম খান, একেবারে খাবারের প্রতি অনীহা, মনোযোগ নেই, তাহলে আপনার শারীরিক আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে। শারীরিক যখন দুর্বল হয়ে পড়বেন, আপনার শরীরের মধ্যে আরও বেশি ধরনের রোগ বাসা বাঁধবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে।
আপনি খেতেই পারেন না, তাহলে আপনার শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, আপনি নিস্তেজ হয়ে পড়বেন, আপনার চেহারাও ভালো দেখাবে না। যদি এরকম হয় আপনি একেবারে শুকিয়ে যাবেন। যদি এরকম মনে করেন দিন দিন এরকম পরিবর্তন হচ্ছে, এক সেকেন্ড সময় আপনি নষ্ট করবেন না, সাথে সাথে আপনি জাদুটা নষ্ট করবেন। বেশি দিন হয়ে গেলে হুজুরের পরামর্শ নিতে হবে, কোরআনী চিকিৎসা নিতে হবে। আর যদি অল্প দিন হয় তাহলে নিজে নিজেই সেই জাদুটোনা কাটতে পারবে। প্রিয় ভাই বোনেরা, তারপর আপনার যদি অলসতা চলে আসে, আগে অনেক কাজ করতে পেরেছেন, এখন কোনো ধরনের কাজ করতে পারেন না। এই জাদুটা বেশিরভাগে ব্যবসায়ী ভাইদের ক্ষেত্রে করে। আগে অনেক কষ্ট করে ব্যবসা বাণিজ্য করত, হ্যাঁ, তার দোকানে ব্যবসা বাণিজ্য ভালো হয়, তাকে জাদু করে যে জাদুতে সে অলসতা হয়ে যায়, তার মধ্যে অলসতা চলে আসে, তাহলে সে ঠিক টাইমে দোকানে যেতে পারবে না, ঠিক টাইমে আসতে পারবে না, তার কাজ করতে ভালো লাগবে না। এরকম জাদুটোনা করে অলসতার জন্য। তার শরীরের মধ্যে যদি অলসতা চলে আসে, সে যেন কোনো কাজ করতে না পারে। হুম, ব্যবসায়ী ভাইদের ক্ষেত্রে এগুলো বেশি করে। দেখবেন দোকানে যেতেই মন চায় না, যে দেখা যায় অনেক সময় পর্যন্ত ঘুমিয়ে থাকে, দোকানের সময় চলে যাচ্ছে, তারপর আস্তে আস্তে সে যায়, আবার দোকান সময় শেষ হওয়ার আগেই সে বন্ধ করে চলে আসে। অর্থাৎ তার মধ্যে অলসতা চলে আসছে, কাজ কাজের অনীহা চলে আসছে, কাজ করতে তার ভালো লাগে না, কাজের মধ্যে কোনো মনোযোগ নেই। এরকম দিন দিন তার ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে পিছনে চলে যাচ্ছে, অর্থাৎ আস্তে আস্তে সে ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছে, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে লস হচ্ছে। প্রিয় ভাই বোনের, এক পর্যায়ে দেখা যায় এরকম হলে ব্যবসা বাণিজ্য ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে সে অকর্মা হয়ে যায়। এই জন্য এই অলসতার এই জাদুটা অনেক সময় দেখা যায় ব্যবসায়ীদের ক্ষেত্রে এগুলো প্রয়োগ করে। প্রিয় ভাই বোনেরা, যখনই দেখবেন লক্ষণগুলো আপনার মধ্যে দেখা যায়, সাথে সাথে নষ্ট করবেন, না হলে মৃত্যু নিশ্চিত। আস্তে আস্তে আপনার জীবনটা তিলে তিলে শেষ হয়ে যাবে। এই জন্য দেরি করা যাবে না, সাথে সাথে জাদুটোনা, কালো জাদু আপনি নষ্ট করে ফেলবেন। তারপরে দেখা যায় অনেক সময় ভূমি চলে আসে। হুম, খাওয়ানোর মাধ্যমে যদি জাদু করা হয় তাহলে দেখা যায় অনেক সময় ভূমি ভূমি চলে আসে। মা বোনদের ক্ষেত্রে দেখা যায় যখন তাদের গর্ভে বাচ্চা চলে আসে, গর্ভবতী হয়, তখন দেখা যায় মাঝে মধ্যে তাদের বমি চলে আসে। কিন্তু এছাড়া যে টাইম যে কোনো সময় বমি চলে আসে, জাদুর প্রভাব। হুম, সে তো কোনো খাবারই খেতে পারে না, আরও ভিতর থেকে বমি চলে আসে, বারবার সে বমি করে, একবার দুইবার করে স্বাভাবিক যে একটি বমি আসতে পারে, কিন্তু বারবার যে বমিগুলো করে আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ে। বমি আসার পরে তার খাবার দিকে কোনো মনোযোগ থাকে না, রুচি থাকে না। এরকম বারবার যদি বমি আসে তাহলে এটা জাদুর লক্ষণ, খাওয়ানোর মাধ্যমে আপনাকে জাদু করেছে। তারপরে স্বামী স্ত্রীর মধ্যে শুধু শুধু ঝগড়াঝাটি লাগা, হুটহাট ভালো কথা হোক মন্দ কথা হোক স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লেগে যায়। শয়তান সবচেয়ে বেশি খুশি হয় স্বামী স্ত্রীর সংসার যদি ভেঙে যায়, বেশি পুরস্কার পায় যদি স্বামী স্ত্রীর সংসার ভাঙতে পারে। যখনই দেখবেন বেশি বেশি আপনাদের মধ্যে ঝগড়াঝাটি লাগছে, মনোমালিন্য হচ্ছে, তখন মনে করবেন জাদু করা হয়েছে, জাদুর প্রভাবে পড়ে গিয়েছেন, জাদুর অ্যাকশন শুরু হয়ে গেছে, এখনই নষ্ট করুন, অন্যথায় সংসার থাকতেও পারে যেতেও পারে। এজন্য স্বামী স্ত্রীর উচিত এই ঝগড়াঝাটি থেকে বিরত থাকা। হম সে যদি বুঝতে পারে আমাদের মধ্যে এরকম জাদুটোনার প্রভাব পড়ছে বা জাদুটোনার প্রভাবের কারণে ঝগড়াঝাটি রাখতে পারে, তাহলে তারা উভয়ে ঝগড়াঝাটি বন্ধ করে দিয়ে আমল শুরু করে দেয়, নাহলে সংসার ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য যখনই এই আলামতগুলো লক্ষণগুলো দেখবেন তখনই আপনি সাথে সাথে নষ্ট করে ফেলবেন। তারপরে দেখা যায় অনেক সময় শরীরে জ্বালা পোড়া, হুম আপনি ঘুম থেকে উঠছেন, শরীরে জ্বালা পোড়া, হুম কোনোভাবেই শরীরে জ্বালা পোড়া কমছে না, মনে হয় আপনার শরীরের মধ্যে মরিচ দিয়ে রাখছে, মরিচ বেটে দিয়ে রাখলে যেরকম আপনার শরীরের মধ্যে যন্ত্রণা করবে, জ্বালা করবে, সেরকম মনে হয় আপনার শরীরের মধ্যে মরিচ বেটে দিয়েছে। এরকম যদি দেখেন শরীরের মধ্যে জ্বালা পোড়া সৃষ্টি হয়ে গেছে, আপনি সহ্য করতে পারছেন না, আপনি চিৎকার চেঁচামেচি করছেন, কোনোভাবেই সেই জ্বালা পোড়া কমছে না, থামছে না, আপনি মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে, তারপরে ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করা হয়েছে আপনাকে ক্ষতি করার জন্য। এই আলামতগুলো যদি আপনি দেখেন, আপনার মধ্যে যদি পরিলক্ষিত হয়, তা যদি সাথে সাথে না কাটে, তাহলে কিন্তু আপনার মৃত্যু নিশ্চিত। তার কারণ আস্তে আস্তে আপনি মৃত্যুর দিকে চলে যাচ্ছেন, মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন। কালো জাদু খুবই ভয়ঙ্কর। এই জন্য যখনই এই আলামতগুলো আপনার মধ্যে পরিলক্ষিত হবে, যদি দেখেন এই আলামতগুলো তো আমার মধ্যে রয়েছে, সাথে সাথে এক সেকেন্ড সময় নষ্ট করবেন না, সাথে সাথে আপনি সূরা পাঠ করা শুরু করবেন। আমি বলে দিচ্ছি আমলটি কেমন করে করবেন। সাথে সাথে আপনি সূরাগুলো পাঠ করে হাতে এভাবে ফু দিয়ে পুরো শরীর মুছবেন, পুরো শরীর আপনি মুছবেন, সাথে সাথে নষ্ট হয়ে যাবে। আর সামনে কিছু পানি রাখবেন আপনি গ্লাসে করে, সেই গ্লাসে ফু দিয়ে আপনি সেই পানি পান করবেন নিয়মিত। দেখবেন কালো জাদু ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম একেবারে নষ্ট হয়ে গিয়েছে। আপনি এই আমলগুলো যদি করতে পারেন তাহলে কিছুদিন পর দেখবেন আস্তে আস্তে আপনার এই লক্ষণগুলো দূর হচ্ছে, আস্তে আস্তে এই লক্ষণগুলো দূর হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আলামতগুলো দেখবেন কোন আমল করবেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম কি করতে হবে আপনাকে?
উত্তমরূপ ওযু করতে হবে। উত্তমরূপ ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। তারপরে আপনি যে পোশাক পরিধান করবেন, পোশাকটি যেন পবিত্র হয়, অপবিত্র না হয়, খেয়াল করবেন। একেবারে নতুন পোশাক পরতে হবে না। আপনার যে পোশাক রয়েছে এর মধ্যে উত্তম, তারপরে পবিত্র পরিষ্কার পোশাক পরিধান করে আপনি আমলটি শুরু করে দিবেন। আর আপনার সামনে কিছু পানি রাখবেন, বোতলে করে রাখতে পারেন, খাবার পানি এক লিটার বা দেড় লিটার পানি আপনার কাছে রাখবেন। তারপরে এভাবে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে সর্বপ্রথম আপনি ইস্তেগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হবে, তারপরে আপনি সর্বপ্রথম কি পাঠ করবেন? এই আমলগুলো কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন যে আমলগুলো তোমরা করবে, কখন করবে সেটা বলে দিচ্ছি, আগে আমলগুলো শিখিয়ে নিই। এই আমলগুলো করবেন, হুম আমলগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আমলগুলো করলে, এই সূরা পাঠ করলে, এই দোয়া পাঠ করলে জাদুটোনা কুফরি কালাম সব নষ্ট হয়ে যাবে, কোনো ক্ষতি তাকে করতে পারবে না, হয় জিন শয়তান হোক মানুষ শয়তান, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো প্রিয় ভাই বোনেরা, ইস্তেগফার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, সর্বপ্রথম তাকে একবার আয়াতুল কুরসি পাঠ করতে একবার আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এরপরে সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তারপরে একটি দোয়া পাঠ করতে হবে, সেই দোয়াটা আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, হাতে একটি ফু দেবেন, তারপর মাথা থেকে পা পর্যন্ত মুছবেন। তারপর আপনার সামনে যে পানি থাকবে, এই পানির মধ্যে একটি ফু দিয়ে দেবেন। সূরাতুল ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর সূরাতুল ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপরে সূরাতুন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, الذي يوسوس في صدور الناس من الجنة والناس। তারপরে একটি দোয়া পাঠ করতে হবে, সেই দোয়াটা আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, হাতে একটি ফু দেবেন, তারপর মাথা থেকে পা পর্যন্ত মুছবেন, তারপর আপনার সামনে যে পানি থাকবে এই পানির মধ্যে একটি ফু দিয়ে দেবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে কতবার পাঠ করবেন? আয়াতুল কুরসি একবার পাঠ করলেই হবে। তারপরে সূরাতুল ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, নাস তিনবার পাঠ করে এভাবে মাথা থেকে পা পর্যন্ত মুছবেন আর পানিতেও ফু দেবেন। তো এভাবে কোন কোন সময় আমল করবেন আপনি? সকাল সন্ধ্যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন সকাল সন্ধ্যায় যদি কেউ আমল করে তাহলে কেউ কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জিন শয়তান, মানুষ শয়তান কেউ তাকে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম কিছুই করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, যে আলামতগুলো, যে লক্ষণগুলোর কথা আমি বললাম, সেই লক্ষণগুলো যদি আপনার মধ্যে নাও থাকে, তারপরে আপনি এই আমলগুলো করবেন আপনার নিজের সুরক্ষার জন্য, শয়তান থেকে সুরক্ষার জন্য, মানুষ শয়তান থেকে সুরক্ষার জন্য আপনি আমলগুলো অবশ্যই করবেন, অন্যথায় ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন সকাল সন্ধ্যা, ফজরের পরে, মাগরিবের পরে এই আমলগুলো করো, তাহলে কেউ কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, জিন শয়তান হোক, মানুষ শয়তান হোক। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আস্থা নিয়ে আমলগুলো করেন, অবশ্যই সাথে সাথে জাদুরা নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাই বোনের, আমলগুলো আপনি চালিয়ে যান। আর যে পানি পড়লেন সেই পানি আপনি খেতে থাকবেন, এক সপ্তাহ পর্যন্ত খাবেন। পেটের যে জাদু রয়েছে সব আস্তে আস্তে নষ্ট হয়ে পড়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, এক সপ্তাহ পর্যন্ত সেই পানি পান করুন। আর আমি যে আমলগুলো বলে দিয়েছি সেই আমলগুলো আপনি প্রতিনিয়ত চালিয়ে যান। ছোট ছোট সূরা, বেশি বড় না, আপনি আমলগুলো চালিয়ে যান, দেখবেন আপনার মধ্যে যে আলামতগুলো রয়েছে আস্তে আস্তে তা দূর হয়ে যাচ্ছে, আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, দিন দিন পরিবর্তন হচ্ছে, আপনার শরীর আগের মতো সুস্থ স্বাভাবিক হচ্ছে। আপনি অবশ্যই দেখতে পারবেন নিজ চোখে ফলাফল। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খেদমতে কল্যাণে কাজ করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের কোনোদিন ক্ষতি করা যাবে না। তাহলে অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ, আর আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।